গজাননের সামনে ঠাম্মি নিজে সমুদ্র ও ঝিনুকের বিয়ে দিয়ে ঝুম্পা ও তরিতাকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইন্দ্রজিৎ জোর করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য সমুদ্রের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ঝুম্পা নামে এক কোটিপতি বাপের বিগড়ে যাওয়া কার্টুন মেয়ের সাথে বিয়ের আয়োজন করে, আর ঝিনুককে সমুদ্রের জীবন থেকে দূরে সরাতে কাতলাকে দিয়ে ঝিনুককে কিডন্যাপ করায়। তবে তেজ ও সুধা কাতলাকে বেদম ধোলাই দিয়ে ঝিনুককে বিপদের হাত থেকে উদ্ধার করে। অপরদিকে ঝুম্পার সাথে সমুদ্রের বিয়ের সমস্ত নিয়মকানুন প্রায় হয়ে যায়। যখনই সিঁদুরদানটা হবে করে, ঠিক তখনই তেজ ও সুধা ঝিনুককে নিয়ে হাজির হয় বিয়ের মণ্ডপে। তেজ বলে, এ বিয়ে বন্ধ করো। সুধা বলে, ঝুম্পা নয়, সমুদ্র যাকে ভালোবাসে ঝিনুকের সাথেই বিয়েটা হবে। তেজ ও সুধাকে দেখে তো সবাই চমকে যায়, আর সমুদ্র তো খুব খুশি হয়ে যায়। এরপর যখনই সমুদ্র ঝিনুকের সিঁথিতে সিঁদুরটা দেবে করে, ঠিক তখনই ঝুম্পা কায়দা করে নিজেই সমুদ্রের হাত থেকে সিঁদুরটা পরে নেয়। ঝুম্পা বলে, আজ থেকে আমি মিসেস বসু মল্লিক। সুধা বলে, তুমি এটা কি করলে? সমুদ্র ঝিনুককে ভালোবাসে, এরকম ভাবে বিয়ে হয় না। সমুদ্র বলে, এ বিয়ে আমি মানি না, আমি ওই কার্টুনটাকে সিঁদুর পরাইনি। আর তরিতা তো আনন্দে লাফালাফি করতে থাকে। পরদিন ঠাম্মি ঝুম্পাকে বলে, তুমি যখন নিজেকে বসু মল্লিক বাড়ির বউ বলে দাবি করছো, তবে তুমি আজকে গজাননের আরতি করবে। এরপর যখনই ঝুম্পা আরতি করতে যাবে করে, তখনই ঝুম্পার হাত থেকে প্রদীপটা পড়ে যায়, কিন্তু সুধা ও ঝিনুক প্রদীপটা ধরে ফেলে। আর তরিতা ঝিনুককে কথা শোনাতে থাকে। তেজ বলে, ঝিনুক কোথাও যাবে না, ঝিনুক এই বাড়িতেই থাকবে। আর ঠাম্মি বলে, ভুল যখন আমরা করে ফেলেছি তখন সংশোধনটাও আমরাই করব। ঠাম্মি বলে, আজকে এই গজাননের সামনে সমুদ্র দাদুভাইয়ের সাথে ঝিনুকের বিয়ে হবে। একটা ভুল বিয়ে নিয়ে তো আমার দাদুভাই বাঁচতে পারে না, আর আমি দুটো জীবন এভাবে নষ্ট হতে দেব না। ঠাম্মি বলে, সমুদ্র তুমি এই গজাননের সামনে ঝিনুকের স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দাও। এই বলে ঠাম্মির আদেশ মতো সমুদ্র ঝিনুকের স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়, আর তরিতা ও ঝুম্পার থোতা মুখটা একেবারে ভোতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে ঠাম্মি যেন নিজে সমুদ্র ও ঝিনুকের বিয়ে দিয়ে ঝুম্পা ও তরিতাকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।